না না, তুই আগে খা।
তো হচ্ছে ও একা তত দেবে।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ,
এ তাহলে কোন তাহলে কোন।
ওরে বাবা, লাল দারুণ।
দারুণ লাগছে, দারুণ।
কি করবো হয়তো
কাকার
আমি পানি ওকে।
আচ্ছা আচ্ছা,
একটু তাকাবে এদিকে পুরোটা।
কি করেছে?
বুকের ওখানে ধরে একটু তাকান।
এইদিকে ধরে তাকাবে একটু, এইদিকে এইদিকে, এই ক্যামেরা, নিচে ক্যামেরা, নিচে নিচে কাকু, নিচের ক্যামেরার দিকে,
হ্যাঁ, এই তো ভালো লাগছে।
পুরো মেকআপটাই
হুম,
এই যে নিচে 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 কাকু, নিচের দিকে, নিচে আছে আমি।
নিচে তাকাও, যে নিচে এদিকে
আমি ক্যামেরা অফ করি, নাহলে তাকাবে না।
হ্যাঁ, অফ করে দেবা।
তোলা দিয়ে দেখ হাজার
তুই এমনিতে বেটো, আর একটু উঁচু হ, আর একটু উঁচু হ।
টাকা ফেরত দিয়ে দিবি।
হ্যাঁ,
যাবো আমি, যা যাবে। দশ হাজার এক টাকা,
হ্যাঁ,
দশ হাজার এক ঠিক আছে।
করছি করছি তো।
কাকা মাসি দশ হাজার এইখানে দেখো খাওয়ানো হচ্ছে।
আরে খাও, বুড়ি তুলছে, বুড়ি তুললি না তো।
কিরে, লিপস্টিক উঠে গেছে তোর।
বল বলবে দিদি, দিদি দিদি, খুলে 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 এইদিকে
ওটা একটু খুলুন, খুলে
খুলে দেখাও
তাকাবে দিদি,
এদিকে একটু ধরবে কাজটা।
কি দিয়েছে তোকে?
এইদিকে এইদিকে ক্যামেরা তুলে নেবো তুমি, তোমার দিকে তাকাবে। ওই দিক ফোনটা আসছে, ফোনটা আসছে, বলো ফোনটা আসছে।
টিকলি। বাবা আশীর্বাদ করে সোনার টিকলি দিয়েছে
দিদি ফোনটা চলে আসছে, দিদি ফোনটা চলে আসছে,
ওটা
তোকে।
এইদিকে তাকাবে।
ওটাকে খুলে রাখুন, খুলে ওর উপরে রাখুন। হ্যাঁ, ওর উপরে রাখুন। হ্যাঁ হ্যাঁ, এবার একটু ধরুন। হ্যাঁ, তুমি একটু ধরো।
এইটা আমি জানি, রাখির এটা ছোটবেলা থেকে স্বপ্ন ছিল, কাকা আজকে ওর স্বপ্নটা পূরণ করেছে,
হ্যাঁ, এইদিকে, এই যে এই নিচের ক্যামেরার দিকে, এই যে কাকু নিচের ক্যামেরার দিকে,
হাসুন,
তাই তো?
নিচের ক্যামেরার দিকে কাকু, নিচের ক্যামেরার দিকে, নিচে।
নিচে তাকা, নিচে খোকন, নিচের দিকে তাকা।
তুই কাঁদছিস কেন?
হ্যাঁ,
এই সোনা,
এ বাবা, কাঁদিস কেন? এ বাবা,
বাবা
কাঁদিস না।
মাজা ব্যাক করে
স্বপ্ন পূরণ হয়ে গেছে মেয়ের, তোর চোখে জল চলে আসলো।
নমস্কার। একটু মাথায় হাত দিয়ে এদিকে দেখান।
এইদিকে
তাকা, এইদিকে তাকা।
এইদিকে এইদিকে।
আরে কান্না করতে নেই।
এদিকে কাকু। হ্যাঁ।
এ বাবা, কাঁদলে সব ইসে হয়ে যাবে কিন্তু।
কাঁদিস না, কাঁদিস না,
এবার না কাঁদলে কিন্তু
কাঁদিস না, মেকআপ নষ্ট হয়ে যাবে তো।
কালি কালি হয়ে যাবে।
এবার করবে কাকিমা আশীর্বাদ, এই যে আর বাবা।
মোনা কাঁদিস না। ফটো বসা।
হ্যাঁ, টাকা টাকা দেবো, টাকা দেবো। এইদিকে তাকাবে, বুকের কাছে ধরে, বুকের কাছে, এইদিকে, এইদিকে কাকিমা, এইদিকে, নিচে ক্যামেরা, নিচে। হ্যাঁ, ঠিক আছে।
এই জল দিয়েছে ওদের, জল
আমি কি করে বলবো? আমি কি যাই ওখানে?
সোনু, এই সোনু,
এখন কোথায়? ওখান থেকে বলে নাও, বলো যে পরে অসুবিধা হবে নাকি।
এই জল দেবো, জল
কি কি লাগবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও বৌদি,
কাকি খাও, একটু অল্প করে খাও।
মোনা কাঁদবি না। ও বৌদি অল্প একটু খাও,
কাজ করছে না।
কান্না করো না।
ধরো ধরো ধরো। না না সমস্যা হবে না।
এইদিকে তাকাবে। হ্যাঁ,
মোনা কাঁদিস না বাবা।
খুলে খুলে
খুলে পরিয়ে দাও, এখন তো পরানো যাবে
করিয়ে দিন।
এই এইদিকে তাকাবে, এইদিকে, এইদিকে, এইদিকে,
না।
হ্যাঁ একটু একটু এদিকে একটু।
এদিকে দিদি, এদিকে একটু তাকাবে, এদিকে। হ্যাঁ,
ও বৌদি,
বলো।
ও বৌদি,
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
এই ভাই মাছ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবে, দাঁড়াবে কাকিমা, একটু দাঁড়াবে।
বৌদি
হ্যালো, এইদিকে। হ্যাঁ,
ঠিক আছে।
শোনা কাঁদিস না।
না।
কেন কেন?
এই সুমন, এই সুমন,
এই হাতে এটা দিয়ে
ওপরটা তো কালি দিয়ে দিয়েছে।
এটা মেয়ের ভাই,
ওর পাশে গিয়ে, ওর পাশে গিয়ে ধরো, ওর পাশে পিছনে যাও।
বড়
সাইডে গিয়ে বসো।
দিদি ওই দিক, ওই দিকে, ওই দিকটাই ঘুরে।
ওই সাইডে গিয়ে বসো।
হাতটাকে তোলো, উপরে তোলো।
হ্যাঁ, ওই যে দেখেছিস?
আগে বরণ করে নাও, ধরো বরণ করে ধরো, কাজ আগে বরণ।
দেখলাম। আমার
দেখতে হবে না।
ও ছবি ছাড়বা প্রবলেম হচ্ছে। কখন আশীর্বাদ
ধরো ধরো ধরো।
একটু পরে সবার হয়ে যাবে।
এখন দাদা বৌদি আশীর্বাদ করছে। আর ও কান্না করছে, আর ওখানে যেতে পারছে না।
একটু নিচু হয়ে।
অল্প অল্প দাও, অল্প দাও।
একটু পিছন থেকে সরে যাবে একটু।
একবার না তিনবার?
একবার।
পিসি কান্না করছে।
এদিকে ক্যামেরা, নিচে ক্যামেরা দিকে।
ছেড়ে দাও।
সুমন, তোমার মোবাইলটা কই? দাও।
এই তো রয়েছে, রয়েছে।
মিষ্টি খাও। জল খাইয়ে দাও।
বাবান
গায়ে পড়বে দেখবি, চোখ খাবে কিন্তু কাঁদতে কাঁদতে।
না, এখানে দেওয়া যাবে না, দেওয়া যাবে না, ফেলে দাও। ও গাড়িতে, ওই গাড়িতে বলছে ভেঙে দাও, ভেঙে দাও।
ওইদিকে। আমি আমার নাম্বার
ওইটা কোথায় বিমলটা?
দাদা বসবে তো, বসবে তো, বসবে, দুজনেই বসবে।
ও ওরে নিয়ে আসনি ভেতর থেকে।
খুলে নাও, হ্যাঁ ঠিক খোলো।
ধরে রাখো একটু।
এই এদিকে সবাই, এদিকে, এই যে ক্যামেরার দিকে।
ধরে।
এটা খুলে এইভাবে একটু দেখাও না, এইভাবে
আরে খাইতে দেয়
ঠিক আছে।
খুলে একটু দেখাও, এইভাবে দেখাও একটু। হ্যাঁ খোলো, এইভাবে দেখো, বাস বেশ সুন্দর হয়েছে, বাস।
খাইতে মানে কি বাইর করতে দিব, তুমি ভিতরের দিকে যাও, আর পরীক্ষা আসেনি দেখো।
ওরে বাবা, এই হাতটা একটু ঠেকাও না, বাস এই হয়ে গেল, বাস।
হ্যাঁ।
আর তোমার ওই সাইডের বাথরুমের সাইডের রুমটা আছে না, এটা
প্রণাম করো দাদাকে।
পরীক্ষা আসেনি দেওয়া করে লয়া করো।
বৌদিকে প্রণাম করো।
হয়নি তাহলে পরীক্ষা শেষ হয়নি।
নাও, চলে আসো।